গুড মর্নিং। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। সকাল বাজে 9টা। তো সকাল সকাল রান্নাঘরে আসলাম কারণ বাইরে রৌদ্রটা দেখেছো কীরকম, সেই জন্য সকাল সকাল রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যাবো। আর আমার রান্নাঘরে প্রচুর রৌদ্র হয়। তো প্রথমে তোমাদের দেখালাম কড়ার মধ্যে আমি মশলা কষানো হচ্ছে। তো মশলাটা কী কষানো হচ্ছে তোমরা দেখে নাও। তো প্রথম থেকে শুরু করি। এখানে এটা হলো নদীর মাছ, আবার তার মধ্যে দুটো একটা বড় বড় পুঁটিও আছে। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোর গায়ে হলুদ লবণ মাখিয়ে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আজ করব আমি এই নদীর মাছের তেল ঝাল। তো শুধুমাত্র তেল ঝাল করব, শুধুমাত্র রসুন ফোড়ন দেবো, আর কোনো রকম মশলা দেবো না, একদম হালকা। এখানে সর্ষে বেটে নেব, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কালো সর্ষে দিয়েছি, আর দিয়েছি একটু লবণ দিয়ে এটাকে পাটার মধ্যে বেটে নিচ্ছি। আর যেই তেলে ভেজেছিলাম ওই তেলে আর একটু সর্ষের তেল অ্যাড করেছি, দিয়ে তার মধ্যে রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তার মধ্যে আমি আগে থেকে করে রেখেছি হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট। এই পেস্টটা আমি এখন দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এই ঝোলটা হলে না ভাতে আর অন্য কোনো রকম তরকারি লাগে না, এটা দিয়ে ভাত খাওয়া যায়। আর এইরকম ঠান্ডার তরকারি, মানে এরকম ঠান্ডা ঝোল ধরতে গেলে একটা ঠান্ডা ঝোলই বলা হয়। আর এক মানে হাফ দিয়ে দিয়েছি টমেটো। এই ঠান্ডা ঝোল, এরকম রোদ্রে হালকা পাতলা ঝোল কিন্তু তোমরা খাবে, বেশি রিচ খেতে যাবে না। পুঁটি মাছটাকে আমি বারবার হাতে নিচ্ছি, আর পুঁটি মাছের সাইজটা এতটা বড় দেখে মন ভরে যাচ্ছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর সর্ষে বাটাটা যে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দেবো। সর্ষে বাটাকে কিন্তু ভাজবো না, জল দিয়ে দিলাম। তোমাদের হয়তো মানে আমি দেখিয়ে দিলাম। দেওয়ার পরে যেমন তার ঝোল খাবে তোমরা সেই হিসেবে জলটা দেবে, আবার অনেকটা টেনেও নেবে। আর টমেটোটা মাস্ট অবশ্যই দেবে। দেওয়ার পরে যেটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল আমার হয়েছে, এবার নামিয়ে নেব। মানে এই তেল ঝালটা খেতে, সর্ষে বাটা তেল ঝাল খেতে দারুণ লাগে এই মাছগুলোর। এটা তোমরা বরলি মাছও খেতে পারো। বরলি মাছ তো আমাদের এখানে পাওয়া যায় না। আগে যখন আমরা জলপাইগুড়ি থাকতাম তখন বরলি মাছের এরকম তেল ঝাল খেতাম, খুব ভালো লাগতো। তো এখন আমাদের এদিকে তো পাওয়া যায় না, তো আমি রেখে দিলাম। তাছাড়া আনসিজনের কিছু দুটো রান্না করেছি আজকে। তো এখন আনসিজনে বলা যায়, এখন তো আর তোমার বোথে শাক পাওয়া যায় না, ভেতো শাক, বোথে শাক, অনেকে কী কী নাম বলো। সেই শাকটাও আমি ভেজে নিচ্ছি মাছের ঝোলের সঙ্গে খাওয়ার জন্য। শাকটা যেহেতু অল্পই হয়ে গেছিলো, এটা তো বেশি মনে হচ্ছে যখন রান্না শেষ হয়ে যাবে দেখাবো, একদম অল্প হয়ে গেছিলো। আর সিম, এগুলো বাড়ি থেকে মা দিয়েছিলো, তো আমি সেগুলো শাক সিমগুলো রান্না করে নিই। তো সিমটাকেও রান্না করে নিয়েছি। সিমটা খেতে আমার দারুণ লেগেছিলো, আনসিজনের সিম দারুণ লেগেছিলো খেতে। আর শাকও হয়ে গেছে, সিমও হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। আজকে ওই মাছের ঝোল আর এই তেল ঝাল মাছের, আর এই তোমার সর্ষে বাটা দিয়ে, আর এইটুকুই রান্না। আজ বেশি কিছু আর করিনি আজকে, এই সামান্যটুকুই ছিল আয়োজন।
আর এখানে শিমটা আমি এখন ফোড়ন দিয়ে দেবো, সেই জন্য রসুন ভেজে নিয়েছি থেতো করে, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। তোমরা কি আমার মতো এভাবে শিম রান্না করো? আমি কিন্তু শিম এভাবে রান্না করি। শিমটাকে প্রথমে রেখে যে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এটাকে ফোড়ন দিয়ে দিলাম, দেখেছো? এইভাবেই আমি শিম রান্না করে থাকি। তোমরা কিভাবে করো শিম? আর শিমে এক হাফ একটা পেঁয়াজ দিয়েছিলাম, যখন সেদ্ধ করি না একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে শিম খেতে কিন্তু ভালো লাগে। ও আর একটু হ্যাঁ করেছিলাম, একটু করলা ভাজাও করেছিলাম আজকে। এই করলা ভাজাটা তিতা তো, সেই জন্য করলা ভাজা করেছিলাম, রোদে তিতা খেতেই হয়। তো এই ছিল আজকের আমার রান্না।